নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, মাথা ঘোরার সমস্যা একটি খুব বিকট সমস্যা এবং কিছু পেশেন্টদের মধ্যে দেখা যায় যে মাথা ঘোরার সঙ্গে সঙ্গে বমি হতে থাকে। আমাদের আজকে মেন টপিক এটাই, মাথা ঘোরার সঙ্গে সঙ্গে বমি। মাথা ঘোরা, মাথা যন্ত্রণা আরও অনেক ভিডিও আছে চ্যানেলে, আপনারা দেখতে পারেন। তো আজকে শুধুমাত্র পার্টিকুলারলি মাথা ঘোরার সঙ্গে বমির সমস্যা নিয়ে আলোচনা করব এবং কয়েকটি মেডিসিন বলবো যেগুলি ইউজ করলে আপনারা তৎক্ষণাৎ এর থেকে মুক্তি পাবেন এবং একটা পার্মানেন্ট সলিউশনও আপনারা পেতে পারেন। তো বন্ধুরা, মাথা ঘোরার সমস্যা কোনো একটা বিশেষ রোগ না, এটা কোনো রোগের একটা সিমটমস। হতে পারে আপনার মাইগ্রেন আছে, আপনার মাথা ঘুরতে পারে। হতে পারে আপনি ফিজিক্যালি খুব উইক, আপনার মাথা ঘুরতে পারে। কোনো বড় রোগ ভোগের পরে আপনি হয়তো ঠিক হয়ে গেছেন এবং তার ফলে আপনার মাথা ঘুরতে শুরু করেছে। যেমন ধরুন টাইফয়েড, জন্ডিস বা ডায়াবেটিস জাতীয় কোনো বড় রোগ থাকার ফলে বা রোগ ঠিক হয়ে যাওয়ার ফলে আপনার বডি প্রচণ্ড উইক হয়ে যায় এবং তারপর আপনার মাথা ঘুরতে শুরু করে। বিশেষ করে দেখা যায় টাইফয়েডের ক্ষেত্রে মাথা ঘুরতে থাকে এবং এই সমস্যাটা আপনার বারবার হতে থাকে। তো বন্ধুরা, মাথা ঘোরার আরও একটি বড় কারণ হলো যে অনেকের আছে দেখা যায় যে তারা যখনই গাড়িতে চাপে, বিশেষ করে ডিজেল জাতীয় কারে যখন তারা চড়ে, তাদের মাথা ঘুরতে শুরু করে, বমি আসতে শুরু করে। বিশেষ করে দেখতে পাবেন প্রচুর মহিলাদের এবং পুরুষদের মধ্যে আমি দেখেছি বাসে যাতায়াত করার সময় বাসে ওঠার সঙ্গে সঙ্গে কন্টিনিউ তারা বমি করতে থাকে। তাদের ক্ষেত্রে এটি একটা বড় সমস্যা এবং তাদের মধ্যে একটা ভীতি জন্মে যায় যে আমি কোনোদিন গাড়িতে চড়তে পারবো না বা গাড়িতে করে তারা কোথাও যেতে ভয় পায়। বিশেষ করে লোকাল বাসে বা দূরপাল্লার বাসে যেখানে যেখানে বেশ অনেকক্ষণ সময় লাগে যেতে বাসে, সেসব জায়গায় যেতে তারা ভয় পায়। তো বন্ধুরা, যদি আপনার মধ্যে সমস্যাগুলি থাকে, আমার বলা মেডিসিনগুলি ইউজ করতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পাবেন। সেই সঙ্গে সঙ্গে দেখা যায় যারা ট্রাভেলে থাকেন বেশি এবং অনেকে আছে ট্রাভেল ভীতি, কোনো জায়গায় বেড়াতে যেতে ভয় পায়, কারণ তাদের বমি আসতে শুরু হয়ে যায়। চলে আসি বন্ধুরা সরাসরি মেডিসিনে। আমাদের প্রথম মেডিসিনটি হলো কোকুলাস ইন্ডিকাস থার্টি সিএইচ। মেডিসিনটি সঙ্গে রাখুন যাদের বিশেষ করে ট্রাভেলে গেলে মাথা ঘুরতে থাকে, সেই সঙ্গে সঙ্গে বমি হতে থাকে। এছাড়াও যারা বাসে উঠলে, কারে উঠলে সঙ্গে সঙ্গে তাদের বমি শুরু হয়ে যায়, তাদের ক্ষেত্রে মেডিসিনটি খুব ভালো কাজ করবে। মেডিসিনটিকে দুই দুই ড্রপ ডাইরেক্ট জিভে নিতে পারেন, দিনে দুই থেকে তিনবার বা চারবার, খুব ভালো ফল পাবেন। এবং যখনই দেখছেন আপনারা বাসে উঠছেন বা কোনো দূরে জায়গায় যাত্রা করছেন কারে, বিশেষ করে ডিজেল কারে, তখন মেডিসিনটিকে হাতের কাছে রাখুন এবং খেয়ে উঠুন, মেডিসিনটি পান করে উঠুন কারে। দেখবেন আপনার সমস্যাটা আস্তে আস্তে কমতে শুরু করবে। এবং কারে থাকাকালীন যদি আপনি দেখছেন যে দু তিন ঘন্টা বা তিন ঘন্টা পাঁচ ঘন্টা আপনার কারে বা বাসে থাকতে হচ্ছে, সেক্ষেত্রে এক ঘন্টা অন্তর অন্তর এক ফোঁটা করে ডাইরেক্ট জিভে নিন, দেখুন আপনার সমস্যাটা হবে না, আর বমি আপনার হবে না, মাথা ঘুরতেও শুরু হবে না। এটি থেকে আপনার সম্পূর্ণভাবে মুক্তি পেতে পারেন শুধুমাত্র এই একটি ওষুধ ব্যবহার করলে। আমাদের পরের মেডিসিনটি হলো নাক্স ভমিকা থার্টি সিএইচ। দেখা যায় যাদের পেটের সমস্যা থাকে এবং সেই সঙ্গে সঙ্গে মাথা ঘোরার সঙ্গে বমি আসতে দেখা যায়, এদের ক্ষেত্রে নাক্স ভমিকা থার্টি খুব ভালো কাজ করবে। এটি দুই দিন ড্রপ ডায়েট জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে পান করতে পারেন দিনে দুই থেকে তিনবার, খুব ভালো ফল পেতে দেখা যায়। যেমন ধরুন কোনো কিছু আপনি খাবার খেলেন, হজম হলো না, তারপর আপনার মাথা ঘুরতে শুরু করলো এবং সেই সঙ্গে সঙ্গে আপনার বমি আসতে শুরু হয়ে গেল, সেক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। এছাড়াও যাদের ফুলের গন্ধে মাথা ঘোরে এবং ঘুম না হওয়ার কারণে মাথা ঘোরে অথবা খাবার পরে এই সমস্যাটি হয়, মাথা ঘোরার সঙ্গে সঙ্গে বমি থাকে, তাদের ক্ষেত্রে নাক্স ভমিকা খুব ভালো কাজ করবে, তারাও ওষুধটিকে ব্যবহার করতে পারেন। আমাদের পরের মেডিসিনটি হলো জেলসিমিয়াম থার্টি সিক্স। এটি তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে যাদের মাথা ঘোরার সঙ্গে সঙ্গে দেখা যায় যে পেশেন্ট প্রচণ্ড দুর্বল হয়ে পড়ে, তাদের মধ্যে ডিজিনেস, ডালনেস পেশেন্টের মধ্যে দেখা যায়, তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। এবং তাদের মধ্যে একটা জিনিস দেখা যায়, তাদের চলার সময় তারা ব্যালেন্স হারিয়ে ফেলে, মানে চলতে চলতে হঠাৎ করে পড়ে যায় বা ভাবে যে এক্ষুনি মাথা ঘুরে পড়ে যাব, সেই সঙ্গে সঙ্গে তাদের মধ্যে একটা বমির ভাবও থাকতে পারে। তাদের ক্ষেত্রে জেলসিমিয়াম থার্টি সিক্স দুই ড্রপ করে ডাইরেক্ট জিভে নিতে পারেন দিনে দুই থেকে তিনবার বা চারবার, খুব ভালো ফল পেতে দেখা যায়। আর মেডিসিনটি কিছুদিন কন্টিনিউ করুন, দেখুন আপনার সমস্যাটি আস্তে আস্তে ঠিক হবে, আপনার যে শারীরিক দুর্বলতা সেটাও আস্তে আস্তে কমতে শুরু করবে, সেই সঙ্গে সঙ্গে আপনার মাথা ঘোরা এবং বমির সমস্যাটাও আস্তে আস্তে কমতে শুরু হয়ে যাবে। আমাদের নেক্সট মেডিসিনটি হলো ট্যাবাকাম থার্টি সিএইচ। বমি বমি ভাবের সঙ্গে মাথা ঘোরা থাকবে এবং সেই সঙ্গে সঙ্গে তারা যখন চোখ খোলে মাথা ঘোরা বেশি শুরু হয়ে যায় এবং বমি বমি ভাবও থাকে। এরা যখন ঘরের মধ্যে থাকে তখন এদের সমস্যাগুলো বেড়ে যায়, একটু খোলা বাতাসে গেলে সমস্যাগুলো আস্তে আস্তে কমে যায়। সেই সঙ্গে সঙ্গে এদের শরীরে একটা কাঁপুনি থাকতে পারে এবং সেই সঙ্গে সঙ্গে জ্বর আসতেও দেখা যেতে পারে এবং পেশেন্ট প্রচণ্ড দুর্বল হয়ে যায়, মাথা ভার হয়ে থাকে এবং যখন তাদের একটু বমি হয়ে যায় তখন তারা একটু স্বস্তি পায় বা একটু শান্তি পায়, যেন মনে হয় বমি হওয়ার পরে মাথা ঘোরাটা কমে যাবে বা পেশেন্টের এরকম মনে হবে যে আমি বমিটা করে নিলে এক্ষুনি আপনার মাথা ঘোরাটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তাদের মধ্যে এরকম ভাব থাকলে ট্যাবাকাম থার্টি সিএইচ দুই ড্রপ করে নিতে পারেন, ভালো ফল পাবেন এবং অথবা জলে মিশিয়ে পান করতে পারেন, ভালো ফল পেতে দেখা যায়। আমাদের পরের মেডিসিনটি হলো চিনিয়াম সালফ থার্টি সিএইচ। এটি তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে যাদের মাথা ঘোরা এবং বমি দুটো একসঙ্গে থাকবে, সেই সঙ্গে সঙ্গে টিনিটাসের সমস্যা থাকবে, মানে কানে বিভিন্ন ধরনের আওয়াজ তারা শুনতে পাবে বা প্রচণ্ড আওয়াজে গেলে তাদের এই সমস্যাটা হতে শুরু করে। ধরুন আপনার আওয়াজের ধরুন আপনি কানে বিভিন্ন আওয়াজ শুনতে পাচ্ছেন, সেই সঙ্গে সঙ্গে আপনি রাস্তায় কোনো ট্রাফিকে চলে গেলেন, সঙ্গে সঙ্গে আপনার মাথা ঘোরা বমি স্টার্ট হয়ে যায়। এটি প্রায়ই হতে থাকে। তাদের ক্ষেত্রে চিনিয়াম সলভ থার্টি সিএইচ কিছুদিন ব্যবহার করুন, দুই ড্রপ করে জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে পান করতে পারেন। দেখুন আপনি এই সমস্যাটি থেকে আস্তে আস্তে মুক্তি পেতে শুরু করবেন। এক্ষেত্রে মনে রাখবেন যে মাথা ঘোরা বমির সঙ্গে সঙ্গে কানে বিভিন্ন ধরনের আওয়াজ শুনতে পায়, সে কোনো বাতাসের আওয়াজ হোক, কোনো কাঁপা কম্পনের আওয়াজ হোক, বিভিন্ন ধরনের জলের আওয়াজ হোক অথবা কোনো ট্রাফিকের সাউন্ড হোক, এসব থাকবে পেশেন্টের মধ্যে সিমটম, তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। আমাদের পরের মেডিসিনটি হলো পালসেটিলা থার্টি সিএইচ। মেডিসিনটি মহিলাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে, পুরুষদের মধ্যে খুব ভালো কাজ করে। এদের সিমটমস এরকম হলো, মাথা ঘোরা, বমি থাকবে, যখন তারা শুয়ে উঠতে যাবে তখন তাদের এই সমস্যাটা বেশি হয়ে থাকে, হঠাৎ করে বমি পাবে এবং মাথা ঘুরে উঠবে। এবং পেশেন্টের মধ্যে এরকমও হয়ে থাকতে দেখা যায় যে পেশেন্ট বিছানা থেকে একেবারে উঠতেই পারে না, তাদের ক্ষেত্রে পালসেটিলা থার্টি সিএইচ খুব ভালো কাজ করবে। দুই ড্রপ করে ডাইরেক্ট জিভে নিতে পারেন অথবা দিনে দুই থেকে তিনবার জলে মিশিয়ে পান করতে পারেন, খুব ভালো ফল পেয়ে দেখা যায়। তো বন্ধুরা, এগুলি ছিল কয়েকটি বেস্ট মেডিসিন বমির সঙ্গে মাথা ঘোরা পার্টিকুলারলি সিমটমসের জন্য। এছাড়াও হোমিওপ্যাথিতে অনেক মেডিসিন পাওয়া যায়, পেশেন্টের সিমটমস অনুযায়ী দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, যে মেডিসিনই আপনারা ইউজ করুন না কেন সিমটমস অনুযায়ী কোকুলাসের সঙ্গে যে কোনো একটি মেডিসিন ইউজ করতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পাবেন। দশ মিনিট গ্যাপ রেখে ইউজ করুন, যাতে বিশেষ করে ট্রাভেলে যাদের সমস্যা তাদের ক্ষেত্রে কোকুলাস খুব ভালো কাজ করবে এবং অন্য যেসব সিমটমসগুলি রয়েছে সেগুলোর সাথে যদি কোকুলাস ইউজ করেন দশ মিনিট গ্যাপ রেখে আরও ভালো ফল পেতে দেখা যায়। বন্ধুরা, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের নিজের ফ্যামিলির যত্ন নিন। আমার এই ভিডিওতে এবং সব ভিডিওতে বলা মেডিসিন আপনারা ইউজ করতে পারেন, ভালো ফল পাবেন সিমটমস অনুযায়ী, কিন্তু অবশ্যই কোনো নিয়ারেস্ট হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিনগুলো ইউজ করলে আরও ভালো ফল পেতে দেখা যায়। কারণ প্রত্যেক পেশেন্টের সমস্যা ডিফারেন্ট হয়ে থাকে, পেশেন্টের ক্যারেক্টারিস্টিক এবং মেন্টাল সিমটমস প্রত্যেক মানুষের আলাদা হয়ে থাকে, তাই তাদের জন্য কোনো স্পেশাল মেডিসিন হতে পারে, হয়তো যে মেডিসিনগুলি বললাম সেগুলো আপনার ক্ষেত্রে কাজ নাও হতে পারে, সেক্ষেত্রে আপনার জন্য কোনো স্পেশাল মেডিসিন ব্যবহার করা হয়ে থাকতে পারে হোমিওপ্যাথিতে। কারণ হোমিওপ্যাথিতে একটি রোগের প্রচুর মেডিসিন পাওয়া যায়, তাই আপনাদের ক্ষেত্রে এটাই বেস্ট হবে যে সেলফ মেডিকেশন না করে কোনো হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিন ইউজ করুন, আরও ভালো ফল পাবেন।